শুনো, তোমাদের দুটি কথা ছিল তো।
কি হলো বল?
তুমি মিস্ত্রির কাজ শিখেছিল কে গো তোমাকে মিস্ত্রির কাজ?
মিস্ত্রি কাজ আবার আমাকে কে শিখাবে? আমার আমি যখন এই মোটামুটি আমার যখন সতেরো আঠারো বছর বয়স, তখন আমাকে অভাব ভাইয়ে মিস্ত্রি কাজ শিখেছে। অভাব ভাই চিনিস? ওই অভাব ভাই এসে স্বপনে দেখাচ্ছে যে এই জাহাঙ্গীর, তুই মিস্ত্রি কাজে চ। তা বলে অভাব ভাই ডেকে এসে যে আমি জু হেল্পারের কাজ করবো। দি ওই অভাব ভাইয়ে আর আমি একসাথে জোগাল দিত। দি অভাব ভাই এখন একটু হেঁটে গেছে, এখন আর কাছে থাকে না, তাও সময় সময় উম, কাছে আসে, কিন্তু ওই সাথে কি বেশি এই কাজটা শিখেছে।
তা আমার অভাব চাচাকে আমি দেখিনি যে কোনোদিন।
তোর অভাব চাচা বলতে গেলে তখন টাকা পয়সা শর্ট ছিল, আমরা একবেলা খাইতে পারতো একবেলা পারতো না, ওই দিকে অভাব ভাইটা বলছি। আর তখন ওই অভাবের লেগে হেল্পার দিতে আসতো, আর হেল্পার দিতে তাই মিস্ত্রি শিখেছি।
বাসের ড্রাইভার ফাইভার শিখবা, তাও তো খালাসি করে আমি দু পয়সা চুরি করতে পারতো।
এই তুই কি করতে করবি তো বলে চুরি।